আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেক দিন পরে এই দেখেন এই যে সাইডে যেই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়া একদম বর্ডারের পাশে আমরা।
আর এটা এটা ক্যাম্প
হ্যাঁ, এটা ক্যাম্প, বিজিবি ক্যাম্প, এটা
বিএসএফ।
বিএসএফ ক্যাম্প। ওই যে দেখা যাচ্ছে তার কাটা, এগুলো তার কাটার বেড়া। আমরা এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার জমির ভিতরে। এই দেখেন তার প্রমাণ, এখানে একটা এই লোহার ইন্ডিয়ান চিহ্ন আছে। এটা এই ইন্ডিয়ার সাইডে তার কাটার সাইডে যে এগের যে সীমানাটা সেটা আছে। তো এখানে আমার দুইটা কাকা, এই যে ইন্ডিয়ান কাকারা সর্ষে কাটছে। এই যে ইন্ডিয়ার কাকারা সর্ষে কাটছে, কাকাদের সাথে একটু কথা বলবো। তো অবশ্য এটা পিলখানার সামনে, তো এখানে বিএসএফ অনবরত সবসময় ট্রেনিংয়ে থাকে, এই ডিউটিতে থাকে। এখানে কথা বলাটা একটু ঝামেলা আছে, এই জন্য কাকারা বলছে যে যা বলবেন দূরেতে বলেন।